ওং শ্রী গণেশায় নমঃ। আমার হিন্দু ধর্মের জ্যোতিষ ভক্তির উপায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আজ 11ই জানুয়ারি 2025 শনিবার। আজকের তিথি, আজ পৌষ শুক্লপক্ষের দ্বাদশী তিথি। আজকে রাহুকাল সময়, খারাপ সময় সকাল 9টা 37 মিনিট আরম্ভ হবে, সকাল 10টা 55 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময়, শুভ সময় বেলা 11 বেজে 53 মিনিট আরম্ভ হবে, বেলা 12 বেজে 35 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, ব্যবসাতে আজকে আপনাকে অনেকজন সাহায্য করতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আজ আপনি যে কোনো কাজে বড়দের, গুরুজনের আশীর্বাদ পাবেন, সাহায্য পাবেন। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে হনুমান চল্লিশা 3 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ছাত্ররা আজকে খুব মেহনত করতে হবে, তবেই সফলতা পাবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রুটির সঙ্গে সর্ষের তেল মিশিয়ে কাককে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আজ যে কোনো কাজ করবেন ভালো করে চিন্তা ভাবনা করে করবেন, না হলে আপনার ক্ষতি হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে পাকুড় গাছে জল অর্পণ করুন ও শনি স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আজ যে কোনো কাজে সমস্যা হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আজ আপনাদের শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, ভালো থাকবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে 1 কেজি 250 কালো মাসকলাই মন্দিরে দান করুন, শনি চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আজ বন্ধুদের সঙ্গে কোথাও পিকনিক করতে যেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রুটির সঙ্গে সর্ষের তেল মিশিয়ে কাককে খাওয়ানো, কুকুরকে খেতে দিন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ ধর্মের কাজে যোগ দিতে পারেন।
আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে পাকুড় গাছে জল অর্পণ করুন ও লাল চন্দনের তিলক নিজেই লাগান, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, যে ব্যক্তিরা কোম্পানির চাকরি করেন সেই ব্যক্তিরা যে প্রমোশন পেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শনি চল্লিশা পাঠ করুন ও পাকুড় গাছে জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আজ আপনার কাজে সমস্যা আসবে, কিন্তু সমস্যা আজকে সমাধান হবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান হনুমানের সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আজ বাড়িতে কোনো মঙ্গল কাজ হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে লোহা দান করুন, না হলে শনিদেবকে সর্ষের তেল দান করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আজ মীন রাশির ছাত্রদের দিনটি খুবই সুন্দরময় থাকবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে হনুমান চল্লিশা তিনবার পাঠ করুন ও পাকুড় গাছে জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।